হ্যালো গাইস, কেমন আছেন? ভালো আছেন? আজকে আমি বানালাইতেছি রয়্যাল এনফিল্ড। আজ এটা সার্ভিসিং চলছে রয়্যাল এনফিল্ডের। হাত মোজা, বুট মোজা সব কিছু লাগাইয়াম। ও মাই গড, সব লাগাইয়াম, সব হান্নার রং পালিশ মারা শেষ, সব আউট সার্ভিসিং, ওয়ারিং টোয়ারিং সব করা হয়ে গেছে। এখন বাইরে বাই ব্যাটারি লাগাইয়াম, ওয়ারিং ওকে করিয়াম, ইয়ারে হিসেবে ব্যাকলাইট ম্যাকলাইট এগিন লাগাইয়াম। রয়্যাল এনফিল্ডের এটার নম্বর আছে। সুন্দর পরিবেশে এখন বানাইতে আছি, দেখবেন কিছুক্ষণ পর চমৎকার আসি গেল। এই দেখেন, পরিশেষে সব বানানো হয়ে গেছে। যেটা আপনার দেখছেন আগের ল্যাংটা গোলটা অন হেটা বানালাইছি রয়্যাল এনফিল্ড। দেখেন গরিবের রয়্যাল এনফিল্ড, হ্যাঁ, এটাই বাস্তব। কিংয়ের দ্বারা এই কারণে বলা হয় হাজির কিং খান। হ্যাঁ, কিংয়ের দ্বারাই সম্ভব সব কিছু করার। এই দেখেন কীরকম লাগছে, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। যাদের খারাপ লাগছে তারা কমেন্ট করবেন, আর যারা ভালো লাগছেন তারা ফলো করে যাবেন, ঠিক আছে? এটাই বাস্তব। একদম ইঞ্জিন স্টিকার, ওটা স্টিকার সব একদম ফাইন, জমজমাট। বাবা বসে আছে। ও বাবা, কেমন হয়েছে? বানালাইছি, অবশেষে বানালাইছি।